আজকের ঘটনা হচ্ছে এক শীতকালের ঘটনা। পাহাড়ের পাদদেশে অবস্থিত একটি ছোট্ট গ্রাম। শহরের লোকেরা শীতের অন্ধকারে ভূতের ঘটনা শুনেছিল। যে বছরের দীর্ঘতম রাতে যখন চারটি আকাশে একটি সিলভার ছিল, ভূতটি রাস্তায় ঘুরে বেড়াতো। তার সাথে একটি ঠান্ডা হাওয়া হাড় ঠান্ডা বাতাস নিয়ে আসে। এক শীতে ডিসেম্বরের বরফের আঁকড়ে ধরে গ্রামের ওপর আঁকড়ে ধরেছিল। ইলারা নামে এক তরুণী গল্প ওগুলি সত্য কিনা তা দেখার জন্য রাতের মধ্যে বেরিয়ে আসার সাহস করেছিলেন। সে যখন নির্জন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তার নিঃশ্বাস বাতাসে হিম হয়ে গেল। সে তার পিছনে উপস্থিত অনুভব করল। ধীরে ধীরে ঘুরে ইলারা হৃদয় আর তার বুকে ধরফর করে যখন সে তার সামনে শীতের অন্ধকারে ভূতকে বাস্তবায়িত হতে দেখেছিল। এটি ছায়াবৃত একটি চকচকে চিত্র ছিল। এর চোখ হিমায়িত নীলকান্তমন্দিরের মতো জ্বলছিল। অন্ধকারকে চ্যালেঞ্জ করার সাহস কার? রাতের নিস্তব্ধতার ভূতের কণ্ঠ প্রতিধ্বনি হলো। কম্পিত সাহস নিয়ে ইলারা এগিয়ে গেল। আমি করি, সে বলল। ভয় থাকা সত্ত্বেও তার কণ্ঠ স্থির। কেন তুমি এই গ্রামে তাড়া করছো? ভূতের বরফের দৃষ্টি নরম হয়ে গেল এবং এটি দুঃখ এবং ক্ষতির গল্প প্রকাশ করল। কয়েক শতাব্দী আগে এটি তাদের মতো একজন গ্রামবাসী ছিল, ট্র্যাজেডি আঘাত করেছিল এবং চিত্ত তাই গ্রাস করেছিল। শান্তি খুঁজে পেতে অক্ষম এটি বিশ্বের মধ্যে আটকে পড়েছিল, চিরকাল শীতের অন্ধকারে ঘুরে বেড়ায়। করুণায় ভরা ইলারা ভূতটিকে তার হাতের প্রস্তাব দিল, আমাকে শান্তি পেতে সাহায্য করতে দাও, সে বলল। ভোরের প্রথম আলো যখন দিগন্তে ভেঙে গেল, ইলারা এবং শীতের অন্ধকারে ভূত একসঙ্গে যাত্রা শুরু করলো। উদারতা এবং বোঝাপড়ার কাজগুলির মাধ্যমে ইলারা ভূতকে তার অতীতের মুখোমুখি হতে এবং যারা এটিকে অন্যায় করেছিল তাদের ক্ষমা করতে সাহায্য করেছিল। এবং যতদিন বাড়তে থাকে এবং তুষার গলতে শুরু করে, ভূতের হৃদয় একটি উষ্ণতা হয়ে যায় দীর্ঘদিন ধরে ভুলে গিয়েছিল। বসন্ত বিষ্ণুদের প্রকালে শীতের অন্ধকারে ভূত ইলারাকে বিদায় জানায়। এই রূপ সকালের কুয়াশার মতো বিপন্ন হয়ে যায়। কৃতজ্ঞতার চূড়ান্ত ফিসফিস করে একটি অদৃশ্য হয়ে গেল। এমন একটি গ্রামকে পিছনে রেখে শীতের অন্ধকারে ঠান্ডা দ্বারা তাড়িত নয়। সেই দিন থেকে গ্রামবাসীরা একটি নতুন গল্প বলছিল, একজন সাহসী মেয়ে যে তাদের বিশ্বের অন্ধকার কোণে আলো এনেছিল এবং তার বরফের কারাগার থেকে একটি হারিয়ে যাওয়া আত্মাকে মুক্ত করেছিল। এবং শীতের হৃদয়ে যখন বাতাস চিৎকার করে এবং তুষার ঘন হয়ে পড়ে, তারা ইলারা এবং শীতের অন্ধকার ভূতকে শ্রদ্ধা করে উষ্ণতার সাথে স্মরণ করেছিলেন।